ঋগ্বেদের পরিচয় পর্ব 2। বোদর যুগে উপাসনা হাতির একটি বৈশিষ্ট্য ছিল। ঠিক বলতে কি তা অনন্য প্রায়। এ ধরনের রীতি অন্য কোনো দেশে দেখা যায়নি। অবশ্য সামসিক দুই শশুবায় অগ্নির উপাসনা করে, তবে বৈদিক প্রজ্ঞারীতি ভিন্ন ধরনের। প্রকৃতির বক্ষে যেখানে সেকালের ঋষি স্বস্তির বা সৌন্দর্যে উৎস আবিষ্কার করেছেন, তার ওপরে দেবত্ব আরোপ করে তার জন্য গোত্র রচনা করেছেন। এই গোত্রের নাম হল সপ্ত। এইভাবে অগ্নি দেবতায় আসনে অধিষ্ঠিত হয়েছেন। তিনি শখে দেবতা নন, বহত বটেন, কারণ অগ্নিতেই অন্য দেবতার উদ্দেশ্যে আহুতি দেওয়া হতো। বায় দেবতার পদে অধিষ্ঠিত হয়েছেন, জলেন দেবতা বরুণ অধিষ্ঠিত হয়েছেন। আকাশের সূর্য মহাশক্তির উৎস, তিনিও দেবত্বে অধিষ্ঠিত হয়েছেন। ভোরবেলার আকাশের বাতিমা ঋষির মনকে মুগ্ধ করেছে, তিনিও ওয়া নামে অভিহিত হয়ে দেবত্বে অধিষ্ঠিত হয়েছেন। পৃথিবীর ও আকাশ দা নামে দেবতা পদে অধিষ্ঠিত হয়েছেন। দের এবং অন্যান্য দেবতাদের উদ্দেশ্যে যে জোর রচিত হতো তাই নিয়েই বেদের জন্ম। সন্তে নিয়ে গঠিত বেদের এই মূল অংশকে বলা হয় সংহিতা। পরবর্তীকালে তার সঙ্গে অন্য অংশ যুক্ত হয়েছে। বেদের সন্ত্রগুলি রচিত হয়েছে প্রাচীন ভাষায়। বেদে তা ব্যবহৃত হয়েছে বলে আমরা তাকে বৈদিক ভাষা বলি। এখন শ্রক্ষ নিবেদন বা প্রার্থনা জ্ঞাপন শুধু স্কোর পাঠেই হয় না, তার সঙ্গে কিছু আনুষঙ্গিক ক্রিয়া থাকে। বৈদিক যুগে সেই আনুষ্ঠানিক অংশ প্রধানত রূপ নিত যজ্ঞান স্থানে। এই যজ্ঞের উপকরণ খুব সরল ছিল। একটি বেদি নির্মিত হতো, তার উপর কাঠ দিয়ে আগুন জ্বালানো হতো, সেই সঙ্গে বৈদিক মন্ত্র পাঠ হতো বা সুর সংযোগে গাওয়া হতো। তার সঙ্গে অগ্নিতে ঘৃতের আহুতি দেওয়া হতো। সোম নামে এক লতা সেকালে জন্মাত, তার রস আহুতি হিসাবে দেবতাদের উদ্দেশ্যে নিক্ষিপ্ত হতো। এখন বিভিন্ন ধরনের যজ্ঞ আছে। কোনটিকে বলা হতো অগ্নিষ্টম, কোনটিকে জ্যোতিটোম, কোনটিকে বিশ্বজিৎ। আবার কতদিন ধরে একটি যজ্ঞ স্থায়ী হতো তার ভিত্তিতে বিভিন্ন নামকরণ হতো। যেমন যে যজ্ঞ 12 দিনের বেশি স্থায়ী হতো তাকে বলা হতো সত্র। এইসব বিষয় বিধি নিষেধ নির্দেশ করবার জন্য ব্রাহ্মণের উৎপত্তি হয়। এই ব্রাহ্মণগুলিতে বিভিন্ন যজ্ঞ কি করে নিষ্পাদিত করতে হয় তার সবিস্তার বিবরণ আছে।
যেমন ঋগ্বেদের অন্তর্ভুক্তি ঐতরেয় ব্রাহ্মণে রাজসূয় যজ্ঞের বিবরণ আছে। ব্রাহ্মণগুলি সংস্কৃত ভাষায় রচিত। আপস্তম্ব শ্রৌত সূত্রে বলা হয়েছে, মন্ত্রব্রাহ্মণয় বেদনামধেয়মা, 24শে জানুয়ারি 316, অর্থাৎ সংহিত অংশে সেখানে সূক্তগুলি আছে এবং ব্রাহ্মণ যেখানে যজ্ঞের বিধি নির্দেশ করা হয়েছে এ নিয়েই বেদ। অনেকগুলি মন্ত্র নিয়ে এক একটি সূক্ত রচিত হয়েছে। কিন্তু আমরা জানি আরণ্যক ও উপনিষদও বেদের অঙ্গ। তাদেরও ব্রাহ্মণের অংশ ধরে নিতে হবে, তা না হলে তারা বাদ পড়ে যায়। ঠিক বলতে কি, বৈদিক ঐতিহ্য অনুসারে আরণ্যকগুলি ব্রাহ্মণের অংশ এবং উপনিষদগুলি আরণ্যকের অংশ। তাই জৈমিনি বলেছেন মন্ত্রাতিরিক্ত বেদভাগের নামই ব্রাহ্মণ। মীমাংসা সূত্র 2.1.33। আরণ্যক ও উপনিষদ ব্রাহ্মণের অঙ্গ হলেও তাদের প্রকৃতিগত বৈশিষ্ট্য আছে। এই প্রসঙ্গে উল্লেখ করা প্রয়োজন যে মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ এই সমগ্র সাহিত্যকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি কর্মকাণ্ড ও অপরটি জ্ঞানকাণ্ড। ধর্মকাণ্ডে যজ্ঞ সম্পর্কিত বিষয়গুলি আছে।